দীর্ঘ এক মাস সাধনার পর তথা রমজান মাসের শেষে বৃহস্পতিবার মুসলিম ধর্মাবলম্বী মানুষজন খুশির উৎসব ঈদ উৎসবে মেতে ওঠেন। মেমারি বিভিন্ন মুসলিম অধ্যুষিত এলাকার সাথে সাথে খারুতে মেমারি কেন্দ্রীয় ঈদগাহে সমবেত হয়ে জামাত সহকারে ঈদের নামাজ আদায় করেন মুসলিম মানুষেরা। নামাজ শেষে পরস্পর পরস্পরের সাথে সালাম, শুভেচ্ছা ও কোলাকুলির পর্ব। এদিন পূর্ব বর্ধমান সদর দক্ষিণ মহকুমা পুলিশ অফিসার অভিষেক মণ্ডল ও মেমারি থানার ওসি দেবাশিস নাগ উপস্থিত হয়ে ইমাম অধ্যাপক হাফিজ মাওলানা মুফতি আইনুল হক কাসমিকে শুভেচ্ছা জানান।
মেমারি থানার বড়বাবু এবং এসডিপিও সাহেব এবং সমস্ত।
এই ঈদগাহে নামাজের আগে বক্তব্য রাখেন মেমারি জামিয়া ইসলামিয়া মদিনাতুল দারুল উলাম মাদ্রাসার সম্পাদক কাজী মোহাম্মদ ইয়াসিন।